নারীর স্বাস্থ্য সুরক্ষা ও পরিবারের সামগ্রিক কল্যাণ নিশ্চিত করতে জেলা পর্যায়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান। বুধবার সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ খোয়াই জেলা হাসপাতাল প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন Tripura সরকারের সমবায়, জনজাতি কল্যাণ ও সংখ্যালঘু কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন খোয়াই জেলা শাসক ও সমাহর্তা রজত পন্থ, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই আরডি ওএসসি কল্যাণ সাব কমিটির chairman Samir Kumar Das, medical superintendent Khowai জেলা হাসপাতাল ডক্টর শরদিন্দু রিয়াং, সমাজসেবী সুমিত সরকার ও জয়ন্ত কুমার সাহা প্রমুখ।
খুব সুন্দর প্রোগ্রাম। সুস্থ যদি নারী না থাকে, আমার দেশ কোনোদিন সুস্থ থাকবে না। তার জন্য আজকে যে প্রোগ্রামটা, মোদিজির নেতৃত্বে যে প্রোগ্রামটা হচ্ছে আজকে, এই প্রোগ্রামের মাধ্যমে মোদিজি এই যে একটা বার্তা দিতে চাচ্ছে যে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান, এটা খুব মানে একটা নতুন নতুন লঞ্চ হচ্ছে। ভালো এই যে প্রোগ্রামটা। আগামী দিন নারীরা যদি সুস্থ যদি না থাকে, আমাদের সমাজও সুস্থ থাকবে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.